সংবাদ শিরোনাম প্রচারণায় ACtv হানিফাকন্দ ত্রিশাল। আমিরাবাড়ি বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু সাঈদ মাস্টার সঞ্চালনায় মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করে কবরস্থান জিয়ারত করলেন এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সকলকে নিয়ে কবর জিয়ারত করলেন। মৃত ব্যক্তি ফজলুল হকের আত্মার মাগফিরাত কামনা করে বক্তব্য প্রদান করেন।
বক্তব্য রাখবেন আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইদুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভার সম্মানিত উপস্থিত আমাদের আমিরাবাড়ি ইউনিয়ন আহ্বায়ক জনাব আব্দুল খালেক ফরাজি, যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত জনতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং সন্ত্রাসী কার্যক্রমে জড়িত। এটা আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই এবং আমাদের বিএনপির হাইকমান্ডের নির্দেশে আজকে আমাদের এখানে আসা।
রাখবেন আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব।
আট ফেব্রুয়ারি আমার ছোট ভাই ফজলুল হককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে আজকে থানা বিএনপির নির্দেশক্রমে আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল খালেক ফরাজি সাহেব এবং তার কমিটির যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং আপনাদের আমি অশেষ ধন্যবাদ জানাই।
এখন বক্তব্য রাখবেন আমিরাবাদ ইউনিয়ন বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আইয়ুব আলী মৃধা সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজিত সমাবেশের উপস্থিত আছেন আমাদের বারো নং আমিরাবাড়ি ইউনিয়নের আহ্বায়ক, বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল খালেক ফরাজি সাহেব, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক সাইদ মাস্টার সাহেব, খোকা ভাই, হাবি ভাই এবং অন্য অন্য অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃত্ব।
পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু সাইদ মাস্টার।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আমাদের আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপির অন্যতম সদস্য মরহুম শহীদ ফজলুল হক সাহেবের কবর জিয়ারত এবং শোক সভা অংশগ্রহণের জন্য আজকে আয়োজিত যে সভা, শোকসভা, সেটার সম্মানিত সভাপতি আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল খালেক ফরাজি, উপস্থিত বিভিন্ন যুগ্ম আহ্বায়কবৃন্দ, ইউনিয়ন বিএনপির সদস্যবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, অত্যন্ত দুঃখভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আজকে ষোলো সতেরো বছর বিএনপি অত্যন্ত নির্যাতিত নিপীড়িত একটি দল। বিগত পাঁচ তারিখ ছাত্র জনতার আন্দোলনের ফলে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর আজকে দেশে যে অবস্থা বিরাজ করার কথা ছিল, কিন্তু বর্তমান সে অবস্থা বিরাজিত নাই। যার এই ফলশ্রুতিতে আমাদের ভাই শহীদ ফজলুল হক আওয়ামী সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমি উপজেলা নেতৃবৃন্দের নির্দেশে যেহেতু আমরা এখানে উপস্থিত হয়েছি, আমি তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে আপনারা খতিয়ে দেখবেন প্রশাসনের কাছ থেকে কোনো দুর্বলতা আছে কি না। যদি আসামি ধরতে প্রশাসনের কোনো দুর্বলতা থাকে, অবশ্যই আমাদের থানা বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সকল নেতৃবৃন্দের প্রতি আমাদের ইউনিয়ন বিএনপির অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ, যে কোনো মূল্যে অতি দ্রুত মানে যারা এই খুন খুনের সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে, যারা এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আশ্রয়ে আনার জন্য আমাদের যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে অবশ্যই আপনারা চাপ প্রয়োগ দিবেন। এবং পাশাপাশি আমি আমাদের থানার যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ এবং যারা অন্যান্য কর্মকর্তা রয়েছেন তাদের প্রতি আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাই, আপনারা যে কোনো মূল্যে অনতিবিলম্বে এই খুনিদের গ্রেপ্তার করে আইনের আশ্রয়ে নেবেন, এটা আমাদের আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপির প্রত্যাশা। প্রিয় নেতৃবৃন্দ, যে ভাইটা আজকে আমার মারা গেছে, অবশ্যই যারা আহত হয়েছে আজকে তাদের পরিবার ক্ষতিগ্রস্ত নিঃসন্দেহে, এবং আমি আমি উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই সহ সকলের কাছে আমাদের অনুরোধ, এই ক্ষতিগ্রস্ত পরিবারটির পাশে দাঁড়াবেন এবং যেভাবেই হোক যাতে ক্ষতিগ্রস্ত পরিবারটা যাতে তারা এই সুখ কাটিয়ে ওঠে, তারা যেন একটা মানে ওই অবস্থানে যেতে পারে, আপনাদের প্রতি আমাদের এই অনুরোধ থাকলো, যাতে আমরা আপনাদের মাধ্যমে আপনারা যাতে এই পরিবারটার পাশে দাঁড়াতে দাঁড়ান, সেই আহ্বান আমিরাবাড়ি ইউনিয়ন বিএনপি জানাচ্ছে। পাশাপাশি আমরা এও আহ্বান জানাই, এই আসামিদের দ্রুত ধরে শাস্তির আওতায় আনার জন্য আমাদের ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেব সহ থানা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া সহ সকলের প্রতি আমাদের অনুরোধ, আমরা আপনারা সকলেই প্রচেষ্টার মাধ্যমে যাতে আসামি অতি দ্রুত ধরা পড়ে সেই ব্যবস্থা আপনারা যথাযথভাবে করবেন এই বলে এবং এই সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম এবং শুভেচ্ছা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এবং সবাই আপনাদের এলাকার লোক, আপনাদের কারো ভাই, আপনাদের কারো ভাতিজা, সবাই পরিবারটির লক্ষ্য রাখবেন যেন তারা সুখ কাটিয়ে ওঠে, আবার সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং দোয়া করবেন সবাই, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখানে যে ঘটনাটা ঘটাইছে এটা তো একটা পশুর ঘটনা ঘটাইছে। পশু যে ঘটনাগুলি করে, একটা পশু আর একটা পশুরে খেয়ে ফেলা, একটা পশু আর একটা পশুরে মেরে ফেলা, মানুষ তো মানুষকে মারতে পারে না, এটা পশুর কর্ম এরা করেছে। আমরা তাদেরকে আসলে তীব্র নিন্দা জানাই এবং এদেরকে একটি সুস্থ বিচার হোক এই আশা আমরা করি। আর যিনি দুনিয়া থেকে বিদায় নিছে, কবরবাসী হয়েছে, আল্লাহ পাক যেন তাকে পরকালে জিন্দিগি তারা ভালো করে, এটাই আমাদের কামনা। যারা অন্যায় করে তাদের বিচার হবে, একদিন না একদিন হবে, হয়তো বা দুনিয়াতে না হলেও পরকালে কিন্তু তারা বাঁচার কোনো সুযোগ নেই। অন্যায় যারা করেছে তাদের বিচার হবে। বিচার এই দেশও কতটুকু আছে বা কতটুকু পায়, কত মানুষ, এটা সকলের ধারণা আছে। আসলে বিচার তো হইল আমাদের দুর্বল মানুষের, প্রবল শক্তিশালী মানুষ যারা, যাদের অর্থ সম্পদ আছে তাদের বিচার নাই। বিচার এদের কাছে জিম্মি, টাকাওয়ালার কাছে বিচার জিম্মি, যাদের ক্ষমতা আছে ক্ষমতার কাছে বিচার জিম্মি। কারণ দীর্ঘদিন আমরা আজকে আমরা একটা দল করি, একটা দলের পক্ষে সমর্থন করি, এটা কি আমাদের অপরাধ? আমরা তো এই দল করি বিদায় কারোর সাথে আমরা কোনোদিন কারো খারাপ আচরণ করছি এরকম আমাদের আমার বিশ্বাস মনে পড়ে না যে করছি। আমরা আমরা পাঁচটা সাতটা করে মামলা একজন আমরা টানছি, কি অপরাধ আমরা করেছি? কিন্তু যারা এই ঘটনা ঘটাইছে তাদের তাদের সূক্ষ্ম বিচার হোক। আমি এই সমাজে যারা বসবাস করে আমি সকলকে বলবো, অন্যায় যেই করুক, আজকে বা ওনার উপরে করছে, আরেকদিন যে আরেকজনের উপরে করতো না। অন্যায়কারীর প্রতি কারো কোনো বিশ্বাস নেই। যে অন্যায় করে সে কাহারও আত্মীয় বা কাহারও কোনো এই ভাই বা বন্ধু এইগুলি বিচার করে কিন্তু সে অন্যায় করে না। অন্যায়কারী যে সে যে কোনো সুযোগ পাইলে সে অন্যায় করতে বাধ্য। তা আমি সকলকে অনুরোধ করে বলবো, এই অন্যায়কারী যারা আছে তাদেরকে আপনারা সকলেই সার্বিক সহযোগিতা করবেন এবং আইন প্রশাসন আছে যারা, তাদেরকেও আমরা অনুরোধ করব। আমাদের ত্রিশাল থানা বিএনপির নেতৃবৃন্দ যারা আছে, আমাদের ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই আছে, আমাদের ত্রিশাল থানা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভাই আছে, আমরা ইউনিয়নের যারা আছে, আমাদের সহকর্মী যারা আছে, নেতৃবৃন্দ যারা উপস্থিত আছে, আমরা সকলেই বল সকলকে অনুরোধ করে বলবো, আমরা এটার প্রতি একটু সকলেই আমরা একটু সুদৃষ্টি রাখবো এবং এদের যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি আমরা সকলেই একটু সুদৃষ্টি রাখবো, যেন তাদের ছেলে মেয়েগুলি যেন একটু সুখী শান্তিতে থাকতে পারে। সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে যারা উপস্থিত হয়েছে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আজকে এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
আসসালামু আলাইকুম।
ওই যে কি মেম্বার না কয় আব্দুল হাই মেম্বার, এটা সমাধান হয়ে গেছে, ঠিক আছে আমি বাঁচতাম শ্বশুর বাড়ি, ওই একটা অনুষ্ঠান আছে। পরে হ্যাঁ কই দিছে আমি হাইতে হাইতে জানি এরা লয়ে গেছে, সকালে এই ঘটনা ঘটছে। হ্যাঁ লাস্ট লয়ে বাড়িতে এসি তার মেয়ের প্রসব বেদনা, হেদারে ফাড়াইছি হসপিটাল, বিপদ কয়টা দেব একবার এলে গিয়েছে।
জামাইয়ের
এটা ওনার একটু আসতে বলেন।
মারা গেছে হ্যাঁ বাড়িতে না।
হ্যাঁ,
যে মারা গেছে তার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
ওরা বড় হয়েছে একজন
ছেলের বয়স কত? বড় ছেলের বয়স কত?
ভিতরে বাইরে অসুস্থ
মিডিয়াম
ভিতরে না, ভিতরে না।
অসুস্থ নাকি?
বারান্দায় পরে বারান্দায় পরে
বড় ছেলের বয়স কত? হ্যাঁ, ও তো বড় হয়ে গেল মধ্যে।
ছেলের বয়স আঠারো।
ছেলে মেয়ে
ছেলে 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 কে রে?
তারপরে দুই ছেলে, আরেক ছেলে
আসসালামু আলাইকুম।
ছেলে ওই যে মেন ফ্যাক্টরির মধ্যে চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা।
ফজলুল হক সাহেব আপনার স্বামী না?
আর ছোট বাচ্চাটা কোন ছোটটা কত বড়, দুটোটা ই করে চাকরি করে, ওই যে ওইটা মেয়ে, ওই যে বাচ্চা হয়েছে সেইবারে
আচ্ছা,
ও আচ্ছা, ও আচ্ছা,
দুই ছেলেই তো, দুই ছেলে এক মেয়ে।
পোলামান মোটামুটি মানুষ হয়েছে।
আপনি ফজলুল হক সাহেবের ফজলুল হক সাহেবের ওয়াইফ স্ত্রী আপনার না?
যাই হোক, চিন্তা করেন না, আমরা আছি পাশে, চিন্তা করার নাই।
জি
ও আচ্ছা আচ্ছা। তাই যাই হোক, আমরা আসছি আপনাদের দেখার জন্য, আপনাদের এই সমবেদনা জানানোর জন্য আসলাম আমরা। আর আমরা আপনাদের যথেষ্ট যতটুকু করার আমাদের দলের পক্ষ থেকে বা নিজের তরফ থেকে আমরা করব, আপনারা চিন্তা করেন না যে এই হাবিব ভাই আছে, হাবিব ভাইয়ের কাছে জানাবেন, আমরা সুবিধা অসুবিধা হবে জানাবেন।
সুষ্ঠু বিচার এবং সঠিক বিচারের জন্য যা যা করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, বিচার তো হবেই, বিচার তো হবেই। আমাদের গেছে তো গেছে, ওনার অবর্তমানে যে সমস্যাগুলি টুকিটাকি তো থাকতেই পারে, পোলাপান আপনার।
একটু সামনে
হ্যাঁ, এগুলো আপনি একটু হাবিব ভাইয়ের সাথে হাবিব ভাই শেয়ার করলে
অসুবিধা নাই, ইনশাল্লাহ আমরা বিচার পাওয়ার স্বার্থে আমরা বিএনপি নেতৃবৃন্দ আমরা বিশেষভাবে অনুরোধ করাম, প্রশাসনটা আমরা চাপ প্রয়োগ করাম যাতে সঠিক বিচার হয়। আর আপনি আল্লাহ আল্লাহ করুন, কষ্ট বুঝলে দেন লাগবো, কিছু করার নাই ভাই, কথা বলছেন না, আমরা তো কষ্ট কানলে আর খাইতাম না ভাই, আমি কি
না, যা করার তো করে গেছে, এটা তো আর এটা করে লাভ নেই।
আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যাতে ওনারে বেহেশত বাসী করে। তো যে কোনো অসুবিধা অসুবিধা হাবিবারে জানাইবেন ইনশাল্লাহ।
চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য।
ইনশাল্লাহ আমরা খোঁজ খবর নেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা আছি।
দেখি আল্লাহ।
হ্যাঁ, দলের পক্ষ থেকে যা করবো লাগে আমরা সব করবো ইনশাল্লাহ।
হ্যাঁ চলো,
ঠিক আছে, আসেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।